গরুর বাট প্রস্তুত করা হয়। এই যে খুব সুন্দরভাবে বাটগুলোকে পরিষ্কার করে এবং ইজি করে নিতে হবে। তারপরে আমরা মিল্কিং বাকেট গরুর দুধে সেট আপ দিব।
হয়েছে না ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি R S S green house textile and green house dairy ফার্মসে। তো আজকে আমরা যেই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, ভিডিওটি হচ্ছে আমাদের একটি মিল্কিং মেশিনের ভিডিও। এই যে double can double bucket milking machine. তো আজকে আমরা দেখাবো কিভাবে এই মেশিন দিয়ে দুধ দহন করা হয়। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে দুধ দহন করা হয়। এই যে দুধ দহনের পূর্বে যেভাবে গরুর বাট প্রস্তুত করা হয়, এই যে ভাইটি সেভাবে গরুর বাট প্রস্তুত করতেছেন। এই যে দেখতে থাকুন কিভাবে গরুর বাট প্রস্তুত করা হয়। এই যে খুব সুন্দরভাবে বাটগুলোকে পরিষ্কার করে এবং ইজি করে নিতে হবে। তারপরে আমরা মিল্কিং বাকেট গরুর দুধে সেট আপ দিব।
হয়েছে না ভাই?
এই যে দুধের লাইনটা দেওয়া হয়েছে, দুধটা স্টার্ট নিয়েছে।
এটা কিন্তু লাফিয়ে দেয়, সাবধান।
এই গরুটা যদিও দুষ্ট গরু, তারপরেও এখনো শান্ত আছে। বাহ, কি সুন্দরভাবে চারটি ক্লোজেট সেট আপ হয়ে গেছে। এই যে এই যে দেখুন মিল্কিং হচ্ছে, পাইপ দিয়ে কিভাবে দুধ আসতেছে। ভাই একটু এদিকে আসুন তো। গরুর ওলান থেকে দুধ দহন করা হচ্ছে double can double bucket milking machine দিয়ে। আধুনিক ডেয়ারি ফার্ম যারা করার চিন্তা ভাবনা করছেন, ডেয়ারি ফার্মকে উন্নতিকরণ করার চিন্তা ভাবনা করছেন, তারা আমাদের এই তুরস্কের মিল্কিং মেশিনটি অর্ডার করে খুব সুন্দরভাবে দুধ দহন করতে পারবেন। তো বর্তমান সময়ে দুধ দহনের জন্য আমরা বিভিন্ন সময় দক্ষ লোকের প্রয়োজন পড়ে। এখন আর সেই দক্ষ লোকের প্রয়োজনের কোনো দরকার নেই, শুধু চারটি মিল্কিং বাট মিল্কিং মেশিনের গরুর ওলানে লাগিয়ে দেওয়ার সাথে সাথে মিল্কিং নিয়ে নেবে। অসম্ভব সুন্দর একটি মেশিন।
ভাই, দুষ্ট গরুগুলো কত সুন্দর শান্ত হয়ে যায়। আসলে এই মেশিন দিয়ে দুধ দহন করার সময় গরু খুব আরামদায়ক অনুভব করে, যে কারণে দুষ্ট গরুও লাথি দেয় না, গুঁতা দেয় না, খুব সুন্দরভাবে গরুর দুধ দহন করা সম্ভব হয়। তো ভিউয়ার্স, আপনারা সবাই এই মেশিনটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর এখনও যারা আমাদের এই কৃষি রিলেটেড মেশিনটি সাবস্ক্রাইব করেননি, গ্রাস কাটার বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও ছাড়ার পর আপডেটগুলো নোটিফিকেশন আকারে আপনারা পেতে পারেন খুব সহজে।